আমোদর নদী শ্রী শ্রী সারদা দেবীর কাছে সাক্ষাৎ গঙ্গা হিসেবেই আখ্যায়িত নদীর বর্তমান অবস্থা চোখে না দেখলে যেন বিশ্বাস হয় না। বাঁকুড়ার দিক থেকে শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি মাতৃমন্দিরের প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত আমোদর নদীর খাল নোংরা আবর্জনায় ভর্তি। স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড না থাকায় নোংরা আবর্জনা ফেলে যায় মানুষ, ফলে দুর্গন্ধে টেকা যায় না বলেই ওই এলাকার মানুষ জানিয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ প্রতিদিন মাতৃমন্দিরে আসেন। কখনো কখনো ঘুরতে তারা পৌঁছে যান স্থানীয় পার্ক থেকে আমোদর নদীর পাড়েও।
দেখুন, এখানে এটা মাতৃ মন্দির, মা সারদা দেবীর তীর্থস্থান। এখান থেকে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে এখানে পিকনিক করতে বা বেড়াতে। হ্যাঁ, তো এখানে এই আবর্জনাগুলো পড়ে থাকলে ওনারাও অসুবিধা হয় এবং আমাদেরও যাতায়াত করতে যে দুর্গন্ধ, এগুলো খুব খারাপ জিনিস, তাই এখানে না ফেললে খুব ভালো হয়।
এই যে জয়রামবাটি মাতৃমন্দিরের প্রবেশদ্বার, প্রবেশদ্বারের মধ্যে এমনি ময়লা, কি বলবেন?
প্রবেশদ্বারের মধ্যে ময়লা, এই এই জিনিসটা এখানে ফেলা চলবে না, কারণ আমাদের তো বাইরে থেকে লোকজন আসে, ওনাদের এখানে যে পিকনিক টিকনিক করে ওনাদের খুব অসুবিধা হয়, কারণ এখানে দূর দূরান্ত থেকে যে যেনারা আসেন ওনাদের গন্ধ বা দুর্গন্ধ এটা ছাড়ে এবং দেখতেও খারাপ। এসব পার্শ্ববর্তী রাস্তার গায়ে আবর্জনাটা ফেলাটা ঠিক নয়, তাই এখানে ফেলাটা ঠিক হবে না। যারা ফেলছে তাদেরকে বারণ করা খুব উচিত।
এই ময়লাটা কারা ফেলে?
সেটা দাদা জানি না, তবে যারাই ফেলুক তাদেরকে যেন এরপর আর না ফেলা হয় এটা অনুরোধ জানাচ্ছি।
এটা কতটা রাস্তা দিয়ে যাতায়াত করতে কতটা অসুবিধা হয়?
অনেকটাই অসুবিধা হয়।
দুর্গন্ধ ছাড়ে?
হ্যাঁ, দুর্গন্ধ।
স্থানীয় পঞ্চায়েত বা বিডিও কাউকে জানিয়েছিলেন?
না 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 না, সেটা জানানো হয়নি। হ্যাঁ, আপনারা আসছেন এই স্পটে দেখে গেলেন, তো এরপর নিশ্চয়ই ওনারা জানতে পারবেন, কেননা এই স্পটের ব্যবস্থা ওনারা নেন, সে আশা রাখছি।
প্রচুর দুর্গন্ধ ছাড়ে তো, প্রচুর দুর্গন্ধ।
হুম, হ্যাঁ, দুর্গন্ধ ছাড়বে তো, আবর্জনা ফেললে একটু দুর্গন্ধ তো ছাড়বেই।
রাস্তায় যাতায়াত করা যায় দুর্গন্ধের জন্য?
না না না, নাকে চাপা দিয়ে পেরোতে হয়, এখানে যখন পেরোতে হয় গন্ধ ছাড়ে।
আপনাকে এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি শিওর অঞ্চলের বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম বাপ্পা পাঠান, ডাকনাম।